গল্পের নাম ইচ্ছে দুপুর, লেখা খাদিজা আরুষি আরু, পর্ব সংখ্যা ছয়। হলো তো কি হয়েছে? সে আমার সঙ্গে ফোনে কথা বলে নাকি? মনে হয় বোবা। না, বোবা হলে বাচ্চাদের পড়ায় কি করে? ধুর বোবা। তুই এত ভনিতা না করে নাম বলতো। তা না হয় বললাম, কিন্তু আমার এখনও বিশ্বাস হচ্ছে না আপু। ভাইয়াকে আমি প্রথমে যতটা খারাপ ভেবেছিলাম, সত্যি বলতে মানুষটা ততটা খারাপ নয়। তোকে কতবার সবটা বলতে চেয়েছি, কিন্তু তুই কখনো সে সুযোগই দিসনি। আচ্ছা, তুই বাড়ি কবে আসবি বলতো? গত চার বছরে একবারও গিয়েছিস বাড়িতে? তা তো রাগ করে আসিসনি। তবে এবার তো এমবিবিএস শেষ হলো, এবারও আসবি না? না। তাহলে যাবি কোথায়? ভাইয়ার বাড়ি? জানিস, ভাইয়া যখন প্রতি মাসে আমাদের বাড়িতে আসে, প্রতিবার ভাবতাম এবার হয়তো তুই ওর সঙ্গে আসবি। তবে প্রতিবারই হতাশ হতাম। তুই তো আমাদের সঙ্গেও তেমন কথা বলতি না, একটু কুশল বিনিময় করে ব্যস্ততা দেখিয়ে ফোন রেখে দিতি। অবাক হয়ে জিজ্ঞেস করলাম, সে প্রতি মাসে তোদের বাড়িতে কেন যেত? কেন আবার, তোর শ্বশুর শাশুড়িকে দেখতে আসতো। ভাইয়া এলে তোর অনেক সুনাম করে, যেন তোরা কত সুখী দম্পতি। কিন্তু তোর কথা শুনে তো অন্য কিছু মনে হচ্ছে। সত্যি করে বলতো, ভাইয়ার সঙ্গে সত্যি তোর কখনো দেখা হয়নি? যেখানে ফোনে কথাই হলো না, সেখানে দেখা তো দূরের কথা। ভাই, তুই প্লিজ নামটা বল। দিগ্বিজয় মাহবুব। ডাকনাম দুপুর। নামটা সুন্দর। নাম সুন্দর দিয়ে আমি কি করব? অদ্ভুত। তুর্যর কথা পুরো না শুনে ফোনটা কেটে দিলাম। ডিভোর্সের জন্য আবেদন করে হোস্টেলে ফিরে আসলাম। ভেবে খুব অবাক হচ্ছিলাম যে আমার সঙ্গে মানুষটার কখনো কথা হয়নি, দেখা হয়নি, সে আমার বিরুদ্ধে তার কোনো অভিযোগ নেই। স্বামী হওয়ার সব দায়িত্ব সে অকপটে পালন করে গেছে। শুধু আমার বা তার নিজ পরিবারের প্রতি নয়, আমার পরিবারের প্রতিও সে তার দায়িত্ব পালনে অবহেলা করেনি। আমার সঙ্গে হয়তো সে কখনো দেখা করতে আসেনি, তবে ঠিকই নিজের বাবা মাকে আমার খবর নিতে প্রতি মাসে পাঠাতো, আমার বাবাকে দিয়ে ফোন করাতো, আমার অ্যাকাউন্টে টাকা পাঠাতো। এতগুলো ভালো মানুষের ভালোবাসাকে উপেক্ষা করতে যাচ্ছি ভেবে নিজেকে খুব ছোট মনে হচ্ছিল। কোর্ট থেকে নোটিশ এসেছে সাত দিন হলো। যে দেশের আইন কচ্ছপের ন্যায়, সে দেশে ডিভোর্স কেস ফাইল করার এক মাসের মাথায় সব কাজ হয়ে গেছে ভেবে হাসি পাচ্ছিল। হ্যাঁ, এদেশে সুস্থ বিচার না হলে সম্পর্ক ভাঙতে সময় লাগে না। অবশ্য আর যাই হোক, বিয়ের চার বছরে যে বর বউয়ের দেখাই হয়নি, সে বিয়ে ভাঙতে বেশি ঝামেলা হবার কথাও নয়। তুর্যর মেসেজ করা ঠিকানাতে নিশ্চয়ই এরকমই একটা তুর্যর মেসেজ করার ঠিকানাতে নিশ্চয়ই এরকম একটা নোটিশ পাঠিয়েছে কোর্ট থেকে। আগে প্রায়ই মেসেজ টুকটাক কথা হতো, কিন্তু যেদিন নোটিশ পাঠানো হলো তার থেকে আর উনি যোগাযোগ করার চেষ্টা করেননি। আমিও নিজ থেকে যোগাযোগ করিনি। যার সঙ্গে সম্পর্ক ভেঙে যাচ্ছে তার সঙ্গে যোগাযোগ করে কী লাভ? উকিল এগারোটায় ডেকেছেন। আমি আহসান স্যার ডিএম সোয়া দশটার দিকে রওনা হলাম। আমাদের এখান থেকে কোর্ট তেমন দূরে নয়। পৌঁছাতে পৌঁছাতে পৌনে এগারোটা বেজে গেল। উকিলের সামনে বসে আমার বরের জন্য অপেক্ষা করছি, কিন্তু বারোটা বেজে গেল, তার আসার নামই নেই। আসবে না নাকি? ভেবেছিলাম শেষ বেলায় এসে অন্তত মানুষটার মুখ দর্শন হবে, কিন্তু আমার এমন ভাগ্য সেটাও হলো না। আমি ডিভোর্স পেপারে সাইন করার পর উকিল সাহেব বলল, পেপারটা ওনারা আমার বরের বাড়িতে পাঠিয়ে দেবেন। আমি তাতে আপত্তি জানালাম, বললাম আপনাদের কষ্ট করতে হবে না, আমি নিজ দায়িত্বে ওনার ঠিকানায় ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো। আহসান স্যার বললেন, ইচ্ছে মা তুই কেন? স্যার প্লিজ। ডিএম হঠাৎ বললেন, স্যার ইচ্ছের যা ভালো লাগে ও করুক না, আমার আপত্তি নেই। হুম। আমার ডিভোর্সের নোটিশ পাঠানোর কথা নিশ্চয়ই আমার বাড়িতেও পৌঁছে গেছে, তাই তো আজকাল কেউ আর খবর নেওয়ার জন্য ফোন করে না। তুর্যটাও ফোন করে না। সেদিন ডিএমকে বিয়ে করার সিদ্ধান্তের কথা তুর্যকে বলবো ভেবেছিলাম, কিন্তু তুর্যর মুখে ওনার সুনাম শোনার পর কেন যেন বলতে মন চায়নি। এক সপ্তাহ পর আমার আর ডিএমের বিয়ের দিন ঠিক করা হলো। সেরকম আহামরি কিছু নয়, সামান্য কোর্ট ম্যারেজ আর কি। টকটকে লাল জামদানি পরে আহসান স্যারের সঙ্গে কোর্টের সামনে দাঁড়িয়ে আছি। আজ আমার আর ডিএমের বিয়ে। ব্যাগে আমার সাইন করা ডিভোর্স পেপার। কেন যেন ওনাকে পেপারটা পাঠানোর সাহস করে উঠতে পারছি না। ম্যারেজ রেজিস্টারে সাইন করে তারপর পেপারটা ওনাকে পাঠাবো এমনটাই ভেবে এসেছিলাম, কিন্তু যা হলো তা ছিল আমার ভাবনার বাইরে। লাল জামদানি গায়ে জড়ানোর পর থেকেই কেমন অস্বস্তি বোধ করতে লাগলাম। বারবার আমার বিয়ের রাতের কথা মনে পড়ছিল। তখন আমি কত ছোট, যাকে চিনি না জানি না, হুট করে তার সঙ্গে বিয়ে দিয়ে দিল। দূরে থেকেও কত সুনিপুণভাবে আমার পড়াশোনার তদারকি করেছেন, একেবারের জন্য ধৈর্যহারা হননি। কি অদ্ভুত, যে মানুষটার প্রতি কাল অবধি আমার কোনো ভালো লাগা ছিল না, যে কেবল আমার জীবনের একটা নীরব চরিত্র, আর এ সুন্দর মুহূর্তে বারংবার তার কথাই মনে পড়ে যাচ্ছে। মনে হচ্ছে আমার জীবনের সফলতার প্রতিটি পদক্ষেপেই তো সে তার অস্তিত্বের চিহ্ন রেখে গেছে। ম্যারেজ রেজিস্টারে ডিএম সই করে দিয়ে আমার দিকে পেপারটা এগিয়ে দিলেন। আমার তখন খুব অস্বস্তি হচ্ছিল। একটা সই, তারপর আমি অন্যজনের হয়ে যাব। যে মানুষটা নীরবে আমার প্রতি তার দায়িত্ব পালন করে গেছে, তাকে আমি ঠকাতে যাচ্ছি। এত বড় পাপ ধর্মে সইবে তো?
কলম হাতে উকিলের সামনে বসে আছে। ধরধর করে ঘাম ঝরছে, কলম ধরে রাখা হাতটা থরথর করে কাঁপছে। হঠাৎই শব্দ করে কেঁদে উঠলাম। আমার কান্না দেখে উপস্থিত সবাই বেশ অবাক হলো। আহসান স্যার এগিয়ে এসে আমার মাথায় হাত রেখে বললেন, ইচ্ছে মা, কি হয়েছে? কাঁদছিস কেন? আমাকে বল, তোর সব সিদ্ধান্ত, আমি তোর পাশে আছি। তোর মনে যা আছে আমাকে সব বল মা। আমি বিয়ে করব না স্যার, আমি আমার বরের বাড়ি যাব। ইচ্ছে? হ্যাঁ স্যার। তোদের তো ডিভোর্স হয়ে গেছে। হয়নি স্যার, আমি পেপার পাঠাইনি। আসলে পাঠাতেই পারিনি, মন চাইনি। পাশ থেকে ডিএম বলল, ইচ্ছে, তোমার আপত্তি না থাকলে আমি তোমাকে নিয়ে যাই। না, আমি আপনার সঙ্গে যাব না, আপনাকে আমি রিজেক্ট করেছি। এত বড় মাপের মানুষ আপনি, আপনাকে রিজেক্ট করার অপরাধে যদি আমার সঙ্গে অসভ্যতা করেন রাস্তায়? ছেলেদের কোনো বিশ্বাস নেই, কিন্তু আমার বর ভালো, তাকে বিশ্বাস করা চলে। তুমি কি তাকে ভালোবাসো? ইচ্ছে? ভালোবাসি কিনা জানি না, তবে সম্মান করি, বিশ্বাস করি। ভালোবাসা ছাড়া ভালোবাসা ছাড়া সংসার হয় না ইচ্ছে। আমি তখনও কেঁদে যাচ্ছি। কাঁদতে কাঁদতে বললাম, ভালোবাসার সংসারের চেয়ে বিশ্বাসের সংসারের স্থায়িত্ব অনেক বেশি। ভালোবাসার সংসারও বিশ্বাসের অভাবে নড়েবড়ে হয়, কিন্তু বিশ্বাসের সংসার হাজার ঝড় ঝাপটাতেও ভাঙে না। আর ভালো তো আমি আপনাকেও বাসি না, আপনাকে আমার ভালো লাগে, আর ভালো লাগে যে কারোর জন্যই সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে আমার বরের সঙ্গে সংসার ভেঙে আপনার সঙ্গে সংসার গড়ার কোনো যৌক্তিকতা আমি দেখছি না। শেষের কথাগুলো বলার সময় কেন যেন আমার বেশ আনন্দ হচ্ছিল। ততক্ষণে আমার কান্নাও থেমে গেছে। গালে হালকা শুকনো চোখের জলকণা হাত উল্টে মুছে নিলাম। আহসান স্যারের সামনে গিয়ে এক গাল হেসে বললাম, আপনি জানতেন আমি এমন কিছু করব, তাই না স্যার? তাই আমাকে সিদ্ধান্ত নিতে বলেছিলেন আর চুপচাপ সবটা দেখছিলেন। আজ আমার ইচ্ছে মা সম্পূর্ণভাবে সংসার করার জন্য প্রস্তুত। তো ডাক্তার ইচ্ছাবিলাসী মাহবুব, সংসার নামক পরীক্ষা ক্ষেত্রে আপনাকে সুস্বাগতম। ডাক্তার ইচ্ছাবিলাসী মাহবুব নয়, বলুন মিসেস ইচ্ছাবিলাসী মাহবুব। তোর বরটা বড়ই ভাগ্যবান। আমার ভাগ্য ভালো যে আমার মতো এমন একটা পাগল বউকে সে নিজের মতো করে মানিয়ে নেওয়ার সুযোগ দিয়েছে। সেদিনই তুর্যর পাঠানো ঠিকানায় আহসান স্যারের সঙ্গে রওনা দিলাম। মনে মনে বেশ আনন্দ হচ্ছিল, আমার হাসি থামছিলই না। আমার আনন্দ দেখে আহসান স্যারের চোখ বারবার ভিজে যাচ্ছিল। বুঝতে পারলাম স্যারের ময়ূরীর কথা মনে পড়ছে। হয়তো বেঁচে থাকলে এখন ময়ূরী আমার মতো একটা সংসার হতো, কিন্তু আমাদের সমাজের তথাকথিত হায়েনারা তাকে বাঁচতে দিল না। একটা দীর্ঘশ্বাস বের হয়ে এলো ভিতর থেকে। তারপর আবার আমার বরের দিকে মনোনিবেশ করলাম। মনে মনে নিজেকে নিজে বললাম, মিসেস ইচ্ছেবিলাসী মাহবুব, এবার তোমার দুপুরময় দিনের শুরু। তুমি তৈরি তো? চলবে।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন।